আমার দিদি আমাকে কোপাতে এসেছে।
বটিটা আমি কেন ধরেছিলাম?
Wake up to reality.
বন্ধুগণ, এমনি আয় পড়ছি। So hey guys, this is welcome back to my channel Fantu Da. তো আজকে ভিডিওতে কথা বলবো, এতদিন আমরা জানতাম দুর্গা নাকি অসুরকে বধ করে, বাট এখন নাকি দিদি ভাইকে বধ করছে। তো চলো বেশি না বকে ভাট, আসলে সত্যিটা কি চলো একটু জানা যাক।
এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
এটা কিরকম ধরনের ভাই বোনের সম্পর্ক?
আমার দিদি আমাকে কোপাতে এসেছে।
দেখো বাড়া, দিদি ভাই বোনের মধ্যে ঝামেলা হতেই পারে, কিন্তু এটা তো ঠিক না বটি নিয়ে ভাইকে মারার জন্য তাড়া করা।
এর ক্ষমতা সাংঘাতিক।
না গো দিদি, তোমার মনের মধ্যে এত আলু ছোলা বুদ্ধি আমরা সব জেনে গেছি।
ইতিমধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো।
ইতিমধ্যেই বাহ, এমন করে বলছে যেন কোনো মঞ্চে উঠেছে বাতালা মারছে। আচ্ছা তারপর?
তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়।
কেন দিদি, এইটুকু দেখে বোঝা যায় না কেন? বেচারা বটির ভয়তে এটুকু তুলতে পেরেছে, তুমি এটাও কি মিথ্যে প্রমাণ করতে চাও?
তো কিছু বলতে চাই মানে
দিদি কি স্কিপ ভুলে গেলে নাকি? দেখো ভাই, মানুষ কোনো কিছু ভুলে গেলে মনে করার চিন্তা করে মাথায় হাত দিয়ে, আর তুমি ভাইকে বটি নিয়ে তাড়া করেছো সেটারও স্কিপ ভুলে গেলে।
সেই দিনের ঘটনাটাই বলবো।
দাঁড়াও দিদি, একটু জল খেয়ে নি, তোমার ঘটনা শুনতে হবে না? নাও শুরু করো।
তো যেখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না।
আচ্ছা দিদি, তোমার ভাইয়ের কথা এতটাই যে ভেবেছো, শেষ পর্যন্ত ভাইকে বটি নিয়ে তাড়া করতে হলো।
এর ক্ষমতা সাংঘাতিক।
তো সেখানে আমি আর ভেবে কি করব, তাই না?
হ্যাঁ ঠিকই তো, তুমি আর ভেবে কি করবা, এই জন্যই তো বটি নিয়ে পড়েছিলে।
ঠিক বলেছিস।
আচ্ছা দিদি, একটা কথা জানতে পারলাম, এটা সত্যি না মিথ্যে আমি ঠিক জানি না, তোমার বর নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে?
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
না ভাই, এতদিন জানতাম পড়াশোনা করে চাকরি পায়, কিন্তু এখন অন্যটা। দেখো ভাই, এতদিন শুনেছি চোরের মায়ের বড় গলা, আর সেটা স্বচক্ষে দেখে নিলাম।
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে।
শালা একদিকে করবা চুরি, তার উপরে বাট পারি। আরে দিদি, ওটা চাকরি, তা ক টাকা দিলে দিল চাকরি?
150 রুপিয়া।
ঘুষ দিয়ে চাকরি পাইছে। বিশ্বাস করো, আমি সারা রাত ঘুমাতে পারিনি।
কেন গো দিদি, রাতে কি হাফ বোতল বাংলা মদের নেশা কি মাথায় উঠেছিল নাকি, যে সারা পাড়ার লোকদেরকে?
কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
না ভাই, যে ভাই বোন ছোটবেলা থেকে একসাথে খেলাধুলা করে বড় হয়েছে, আজকে সেই দিদি নাকি
বটি নিয়ে কোপাতে আসে।
মানে কি বলবো?
দেখো কাকা, মা দুর্গা হাতে ত্রিশূল নিয়েছিল অসুরকে বধ করার জন্য, আর আমাদের দিদি হাতে বটি নিয়েছে ভাই বধ করার জন্য।
तू नारी नहीं पिशाचिनी है।
যে বটিটা দিয়ে আমি কূপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি।
এটা আসলে বাবা মা না বাবা মা নামের কলঙ্ক। দেখো ভাই, জন্ম দিলে তো বাপ মা হওয়া যায় না, কিছু কর্মও করতে হয়।
ঠিক বলেছো।
তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো।
না, তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
তো জেল খাটাবো না তোর কি করবো? আমি তোর জেল খাটাবো।
হ্যাঁ?
তোরে আমি জেল খাটাবো।
না ভাই, এটা সত্যি রনের জন্মদাত্রী মা। বলছিলাম যে কাকিমা, ভগবান বলেছে সবাইকে সমানভাবে ভালোবাসতে, কিন্তু আপনি তো দেখছি খুব বদ, তাই মেয়ে আপন ছেলে পর, তাই যা পারিস কর।
তো সেখানে আমি আর ভেবে কি করব, তাই না?
হ্যাঁ, তাই জন্যই ভাইয়ের উপরে বটি নিয়ে পড়লে, তাই না?
আমি চাইনি এইভাবে সোশ্যাল মিডিয়া করতে।
হয়তো বাংলা মালের নেশা একটু বেশি হয়ে গেছিল, তাই আনলিস্টেড করতে গিয়ে পাবলিক হয়ে গেছে।
তো সবটাই তোমরা জানতে পারবে, সেটা আমার কাছ থেকে না।
ও আচ্ছা, তাই নাকি? তাই একটু পরে শুনছি, আগে আমার উত্তরটা দাও দেখি, তোমার বর চাকরিটা পেলো কিভাবে?
এক চাকরি পেতে হলে পুলিশ ভেরিফিকেশন বল বা এটা বল বা সেটা বল, টাকা পয়সা সবারই কম বেশি দিতে হয়।
তাহলে ভাবো তুমি আমি কেন বেকার? এদের মতো অলৌকিক কিছু মানুষদের জন্য, যারা টাকার বিনিময়ে কিছু উপযুক্ত মানুষদের চাকরিগুলো হারাবাতের মতো গিলছে।
শরম করো, ভগবান সে ডরো।
না গো কাকা, এরা ভগবানকেও ভয় পায় না, এরা হচ্ছে
যদি আমার মারারই ইচ্ছা থাকতো, পিছন থেকে তো আমি এসেছি, তাহলে এইভাবে বা মাথা ধরে বা যেভাবে হোক আমি মারতে পারতাম, তাই না? আমি কিন্তু মারিনি।
ও আচ্ছা, তুমি মারোনি। তা দিদি, তুমি সকালে কি খেয়ে এত সত্যি কথা বলছো?
আমি কিন্তু মারিনি।
হ্যাঁ, দিদি কিন্তু একদম মারেনি, আসলে ভাইকে একটু ভালোবেসে আদর করছিল।
আমি কিন্তু মারিনি।
বেশি বাড়াবাড়ি করে ঝাড়ু খেয়ে মরবি।
ক্যামেরাটা অন করে বলছে, দেখো আমাদের ঝামেলার মূল হচ্ছে এ একটা কালপিট নাটক করে।
আর রন, তোকেও বলি ভাই, এতগুলো সত্যি কথা একবারে বললে হজম করতে পারে? পাটে পাটে বল। এবারে তোমরা এই কল রেকর্ডিংটা একটু মন প্রাণ দিয়ে শোনো।
যদি রাগের বশে যদি কোপটা পড়েই যেত,
কি ধারে ছিল নাকি রনের গলাতে পড়বে? পড়লো আমার গলায় পড়তো।
এইটুকু শুনে তোমরা হয়তো এটুকুই বুঝতে পারলে বটিটা রনের দিদির হাতেই ছিল আর একটু দূরে দাঁড়িয়ে ছিল, তাই রনের মা ফোনে বলছিল,
রন কি ধারে ছিল নাকি রনের গলাতে পড়বে?
কি ফ্যামিলি ভাই, দিদি ভাইকে বধ করার জন্য বটি তুলছে, আর মা বাবা এই জিনিসটার প্রতিবাদ করবে, কিন্তু তাই উল্টে সাপোর্ট করছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমার ভাইয়ার কাছে একটা ভিডিও ক্লিপ আছে, যেটা হচ্ছে গিয়ে আমার একটা বটি ধরা ভিডিও।
ও আচ্ছা আচ্ছা, তারপর?
বটিটা আমি কেন ধরেছিলাম?
দেখো ভাই, একটা সাধারণ মানুষ বটি ধরে সবজি কাটার জন্য, কিন্তু আমাদের এই দিদি বটি ধরেছিল ভাইকেই বধ করার জন্য।
ये बड़ी अच्छी बात कही आप।
তো সবটাই তোমরা জানতে পারবে, সেটা আমার কাছ থেকে না।
তা কার কাছ থেকে?
তুমি বলো, তুমি বলো যে তুমি কি দেখেছো।
হ্যাঁ কাকিমা, একটু ব্যাপারটা খুলে বলো তো।
এসে দেখি মাইমা রসুন পেঁয়াজ কাটে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাকিমা রসুন পেঁয়াজ ছাড়াচ্ছিল, দিদি বটি হাতে নিয়ে দাঁড়িয়ে ছিল, তুমি কি করতে এসেছিলে? মাংস খেতে?
আমি বিশ্বাস করো, আমি সারা রাত ঘুমাতে পারিনি।
দেখো দিদি, যত ন্যাকামো ক্যামেরার সামনে এসেই দেখায়। দেখো দিদি, এক বোতল তুফান আর একটা জলজিরা, রাতে তুফানের বিরাট ঘুম।
কি ছেলে মেয়ে তো দুইটাই আমার, আমি কেন মিথ্যে কথা বলবো? ছেলেও আমার, মেয়েও আমার।
তা ছেলে মেয়ে যখন দুটোই তোমার, তা তুমি তোমার নিজের ছেলেকে এই কথা কি করে বলো তুমি?
আমি তোকে জেল খাটাবো, তোরে আমি জেল খাটাবো।
হ্যাঁ?
মানে কি বলবো?
কিন্তু আর যাই করো, কাকিমার পেমেন্টটা ঠিকঠাক ক্লিয়ার করে দিও কাকিমা।
আমি বলেছি যে ওকে বলতে বলো যে তাহলে এটা প্র্যাঙ্ক করেছে, এরকম ভাবে চালিয়ে দিতে বলো।
দেখো ভাই, এরা নিজের স্বার্থের জন্য তোমার আমার মতো ভোলাভালা মানুষদেরও বোকা বানাতে ছাড়ে না। ভাই বোনের যদি সেদিন মিল হয়ে যেত তাহলে এটা প্র্যাঙ্ক বলে চালাতো। দেখো এদের কিছু হতো না ভাই, তুমি আমি মাঝখান থেকে 500 MB পুড়িয়ে বোকাচোদা হয়ে যেতাম।
সত্যি মা কালী দিব্যি বলছি,
বলছি মা কালীকে দিয়েও বিশ্বাস করাচ্ছ, করবো না।
সত্যি মা কালী দিব্যি বলছি।
মা কালী স্বর্গ থেকে নেমে এলেও বিশ্বাস করবো না।
কেন?
দেখো কাকা, আমি নিজেকেই বিশ্বাস করি না, আর তুমি কনসা। দেখো ভাই, ভাই বোনের মধ্যে ঝামেলা হতেই পারে, বাট বটি নিয়ে পড়াটা ঠিক না।
ये बड़ी अच्छी बात कही आप।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। আর হ্যাঁ বন্ধু, তোমার সাবস্ক্রাইব কেন করছো না? তাদেরকে ধরো সাবস্ক্রাইবটা করো তো, আর সাবস্ক্রাইবটা করো তো, দাও সাবস্ক্রাইবটা করে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all, tata.
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।